যেন মিলে যায় বরাবর ustad ebit Lewর সঙ্গে। একজন সমাজসেবক ও ধর্মপ্রচারক তিনি। সৎ, ন্যায়, নীতিবান, উদার সমাজ সংস্কারক মালয়েশিয়ার সর্বপরিচিত এই ব্যক্তিটি। দেশটির সুশীল সমাজ, নবীন, তরুণ, যুব প্রবীণদের সমাজে তার যথেষ্ট সুনাম রয়েছে। ইতিমধ্যে তিনি তাবলিগ জামাতের সবচেয়ে বড় আসর বিশ্ব ইজতেমার বাংলাদেশের দ্বিতীয় পর্ব শুরু হওয়া শুক্রবার থেকে টঙ্গীর তুরাগ নদীর তীরে অবস্থান করছেন। ইজতেমার সামনে রেখে ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল এখন ইতিমধ্যে টঙ্গীমুখী। পুরো ময়দান এখন টুপি পাঞ্জাবি পরা মানুষদের ভরপুর। মুসল্লিদের স্রোত টঙ্গী অভিমুখে বেড়েই চলেছে। এ স্রোতে থাকতেই গা ভাসিয়েছেন মানবতার ফেরিওয়ালা খ্যাত ebit Lew. তিনি গত বুধবার রাতে ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। সেখান থেকে সরাসরি টঙ্গী ইজতেমার ময়দানে নিয়ে আসা হয় তাকে। বাংলাদেশে এসে বৃহস্পতিবার সকালে খোলা রিকশায় ঘুরে বেড়ানোর একটি ছবি পোস্ট করে ebit Lew লিখেন, তিনি লিখেন, আলহামদুলিল্লাহ, I love Bangladesh, আমি বাংলাদেশকে ভালোবাসি। আলোচিত দায় ebit Lew একজন মালয়েশিয়ান চাইনিজ মুসলিম। তিনি মালয়েশিয়ার মুসলিম উদ্যোক্তা এবং ধর্মপ্রচারক হিসেবে সব মহলেই ইবিট লিউর নাম বেশ পরিচিত। তার পুরো নাম ইবিট ইরাওয়ান বিন ইব্রাহিম লিউ। 1984 সালের 21 ডিসেম্বর মালয়েশিয়ার পাহাং রাজ্যে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোয়া ডজম। 11 জন ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। দিনকে অনুসরণ করে 12 বছরে তিনি ইসলাম গ্রহণ করেছেন। সুদর্শন, সুন্দর দাড়ি, ক্যাপ এবং কুর্তায় জনপ্রিয় এই ustad ebit Lew তার পারিবারিক অনুপ্রেরণায় মানব কল্যাণ ও ইসলামিক দাওয়াতের কাজে নিজেকে প্রতিষ্ঠিত করেন। ebit Lew 2015 সালে মৌলিদুর রসুল জাতীয় পুরস্কার এবং 2020 সালে 25 আগস্ট জাতীয় যুব দিবস উদযাপন অনুষ্ঠানে সমাজ বিনির্মাণে এবং মহামারী করোনার সময় মানবতার পরিচয় দেওয়ার বিশেষ অবদান রাখায় জাতীয় যুব দিবসের বিশেষ সম্মানে ভূষিত করেন মালয়েশিয়া প্রধানমন্ত্রী তানশ্রী মহিউদ্দিন ইয়াসিন। এছাড়াও মানব কল্যাণের অবদান রাখায় সরকার কর্তৃক বিভিন্ন সময় তিনি একাধিক পুরস্কার পেয়েছেন। ebit Lew Datuk doctor Haji Mohammad Fadzillah Kamsah এবং অধ্যাপক হানিফ তাহিরির পরিচালনায় এক্সেল প্রশিক্ষণের মোটিভেশনাল স্পিকার। তিনি সকলের প্রেরণাদায়ককারী ইসলাম আগামা, ইসলাম ইতু, ইন্দাত, উসরাহ নুরানি এবং IKIM এবং সিনার রেডিওর নিয়মিত বক্তা। এরকম তথ্য বলার সংবাদ পেতে এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।
বাটনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।